Good morning everyone, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে। আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার ছিল, আপনারা যদি মাছের আপডেট জানতে চান তো আমরা একটা নতুন চ্যানেল খুলেছি মার্কেট প্রাইস উইথ এসআর, ওইটা আপনি দেখতে পারেন। আর আমার এখানে আমি আপাতত চেষ্টা করছি কুকুরের ভিডিও দেওয়ার, যদি পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের দিনটা শুরু করা যাক, আজকে কি কি করছি না করছি আপনাদের সাথে সব শেয়ার করব।
আঠেরো হাজার টাকা দাম আছে। মেল আঠেরো হাজার টাকা, ফিমেল হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মেল ফিমেল দুটোই আছে?
বোধ অ্যাভেলেবেল আছে।
এটা মেল, ওইটা ফিমেল। এই ল্যাবগুলোর দাম কত?
এখানে দু রকম ল্যাব আছে, একটা আছে রিচ কালার, একটা আছে white colour, milky white.
হুম,
White কালারগুলোর দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা, আর রিচ কালার দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। বের করে করলে তো ভালো হতো।
আর এই বিকেলগুলোর দাম কত?
এগুলোর অফার প্রাইস চলছে ন হাজার টাকা। মেল ফিমেল জানে।
ওভার প্রাইস আছে ন হাজার টাকা, দেখে নাও।
মেল ফিমেল যা নেবে সেটাই ন হাজার টাকা।
পার্সিয়ান ক্যাট আছে, পার্সিয়ান ক্যাট নিচে একটা আছে সেমি অ্যাডাল্ট, এটাও পার্সিয়ান ক্যাট।
হুম
নিচে সেমি অ্যাডাল্টার বয়স হলো সাত মাস, ওপরে দু মাস আড়াই মাস।
হুম হুম
এগুলোর দাম হয়, এটা এটার দাম দশ হাজার টাকা, অড আইস বারো হাজার টাকা, আর ব্লু আইস তেরো হাজার টাকা।
দেখে নাও।
All time dog, all time cat, সব রকম ব্রিড অ্যাভেলেবেল পাওয়া যায় আমার কাছে। আমার বাড়ি হাওড়া বেলগাছি, আমার পেট শপের নাম হাওড়া ডগ শপ, নাম Samrat. Contact number six two nine zero eight zero seven eight five one, six two nine zero eight zero seven eight five one.
ঠিক আছে,
চলে এসেছি দুটো সিটজু নিয়ে। এটা কি মেল না ফিমেল?
মেল ফিমেল দুটোই।
মেল ফিমেল দুটোই আছে।
আর মেল আর ফিমেলের দাম কি?
মেলের দাম পড়বে আঠারো হাজার টাকা, ফিমেল সতেরো হাজার।
আচ্ছা, দেখে নাও, কোয়ালিটি দেখে নাও, ফারের কোয়ালিটি দেখে নাও, দেখে নাও।
আচ্ছা, তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার, আমার নাম হচ্ছে বাবাই, আমার নাম্বার হচ্ছে eight nine one zero eight three five zero five three.
এখন আমরা পাখির কাউন্টারে চলে এসেছি, কি কি পাখি এসেছে আর কত প্রাইস সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এগুলো ককটেল সব,
হ্যাঁ, এগুলো ককাটেল আছে, লুটি, এটা হচ্ছে লুটি, সাদাগুলো হচ্ছে লুটিনো ককাটেল, এটা হচ্ছে পার্ল আছে, মেলটা পার্ল আর ফিমেলটা পার্ল পাইট, এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে।
হুম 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 হ্যাঁ, দেখে নাও।
আর এটা হচ্ছে গ্রে ককটেল,
এগুলো সব কটার প্রাইস কিরকম মোটামুটি?
বলে দিচ্ছি আপনাকে। শুধু গ্রে ককাটেলটা হচ্ছে আপনার বারোশো টাকা পেয়ার, বাকি যে কটা আছে এগুলো হচ্ছে ষোলোশো টাকা পেয়ার।
হুম হুম দেখে নাও, গ্রে ককটেলটা আছে।
এটা এটা হচ্ছে বারোশো টাকা পেয়ার।
আর সব কটার রং
বারোশো টাকা পেয়ার। আর বাদ বাকি সবগুলো হ্যাঁ হ্যাঁ ষোলোশো টাকা পেয়ার।
বাদ বাকি হ্যাঁ, লুটিনো পাল এগুলো যা আছে ষোলোশো টাকা পেয়ার। এটা হচ্ছে একটা লুটিনো ফিশারের সাথে ইয়েলো ফিশারের জোড়া আছে, এটা ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, ষোলোশো টাকা জোড়া। দেখে নাও কালারটা দেখে নাও, আর পাখির কোয়ালিটিটা দেখে নাও, যেমন কালার আছে তেমন কোয়ালিটি আছে।
এটা হচ্ছে অ্যালবিনো রোজি, দুটো পেয়ার রয়েছে।
হুম হুম
অ্যালবিনো রোজির রেড আই পাখি, এটা বাইশশো টাকা জোড়া,
আচ্ছা দেখে নাও, রেড আই আছে, বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা জোড়া।
দেখে নাও।
এটা হচ্ছে লুটিনো ফিশার, একদম রেডি পাখি,
আচ্ছা হ্যাঁ
ফুল অ্যাডাল্ট পাখি, রেডি পাখি, এটা পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। দেখো একদম রেডি পাখি আছে, পঁচিশশো টাকা জোড়া। দেখো দেখে নাও,
গ্রিন রোজি আর রোজি অফলাইন, এগুলো হচ্ছে নশো টাকা করে জোড়া।
দেখো নশো টাকা করে জোড়া। দেখো কালার দেখে নাও, কোয়ালিটি দেখে নাও।
এখানে ব্লু অফলাইন মেল, আর এটা আপনার হচ্ছে মপ পাইড আছে, মপ পাইডের এটা জোড়াটা হচ্ছে বারোশো টাকা জোড়া।
হুম আচ্ছা বারোশো টাকা করে জোড়া। দেখো দেখে নাও কালারগুলো দেখে নাও দুটোরই, বারোশো টাকা করে জোড়া।
এটা ভায়োলেট অফলাইন, ভায়োলেট অফলাইনের রেডি পাখি চোদ্দোশো টাকা জোড়া।
হুম হুম দেখে নাও চোদ্দোশো টাকা জোড়া, রেডি বাকি আছে।
এটা ল্যাভেন্ডার অফলাইন আছে, lavender opaline with marble, এটা আপনার হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
হুম okay পনেরোশো টাকা জোড়া। দেখো
এই ভায়োলেট রোজি পাইপ, এটা পনেরোশো টাকা জোড়া।
দেখো পনেরোশো টাকা জোড়া। ভায়োলেট রোজি তাই তো?
হ্যাঁ, ভায়োলেট রোজি পাইট, এটা পাইট আছে।
পাই, ঠিক আছে চলো।
এটা একটা অরেঞ্জ হেড অফলাইন, একটা রেড হেড অফলাইন আছে, এটা বারোশো টাকা জোড়া।
হ্যাঁ বারোশো টাকা জোড়া।
এখানে রোজি পাইট আছে, রোজি পাইট অ্যাডাল্ট পাখি, হ্যাঁ, এটা আপনার চোদ্দোশো টাকা জোড়া।
রোজি পাইট আছে, হ্যাঁ চোদ্দোশো টাকা জোড়া। দেখ
Double red factor yellow side conure আছে, ঠিক আছে, এটা একটা পেয়ার, এটা একটা পেয়ার, দুটো পেয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও।
এটা দু হাজার আটশো টাকা জোড়া উইথ ডিএনএ,
ওকে দেখে নাও দু হাজার আটশো টাকা জোড়া উইথ ডিএনএ তাই তো?
with D N A.
দেখে নাও।
আর এখানে লুটেনো রোজি লাভবার্ড রয়েছে,
লাভবার্ড লুটিনো রোজি রবার তাই তো?
না না এটা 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 সেম পাইনাপেল কোনুর,
আচ্ছা কত করে এগুলো?
পঁচিশশো টাকা উইথ ডিএনএ।
আচ্ছা পঁচিশশো টাকা উইথ ডিএনএ।
লুটিনো রোজি রয়েছে, যা নেবেন বারোশো টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও বারোশো টাকা জোড়া লুটিনো রোজি। আহা কালার দেখো শুধু কি সুন্দর লাগছে।
সকালেও কিছু স্টক ছিল, সেগুলো বেরিয়ে গেছে।
হ্যাঁ
যেমন একটা টেম ককটেল ছিল, হাতে নিয়ে কাঁধে নিয়ে ঘুরছিল সবাই, ঠিক আছে।
হ্যাঁ
তো আমার নাম Sutanu Chatterjee, phone number nine zero five one eight two double zero double five.
ঠিক আছে, স্ক্রিনের নিচে নাম্বারটা দিয়ে দেবো।
Call করে আসবেন, শুধু এক্সোটিক বার্ডের জন্যই ফোন করবেন, কোনো দেশি পাখির জন্য প্লিজ ফোন করবেন না।
হুম হ্যাঁ ঠিক আছে, আগে থেকে কল করে নেবে তাহলে নেক্সট উইক পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার শ্রীরামপুরেই বাড়ি।
ঠিক আছে, শ্রীরামপুরেই বাড়ি ওনার। ঠিক আছে। চিকলেট আছে পঁচিশ টাকা করে পিস।
পঁচিশ টাকা পিস।
দেখো কালার দেখে নাও, পঁচিশ টাকা করে পিস মাত্র। দেখে নাও প্যারট আছে, কত করে পিস প্যারট? সাতশো টাকা পেয়ার। দেখে নাও সাতশো টাকা পেয়ার প্যারট।
হ্যাঁ দেখে নাও, অস্কার আছে তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা পিস।
দেখে নাও,
এখানে একটা চিকলেট দেখাচ্ছি তোমাকে, কনভিট চিকলেট দেখে নাও।
দেখো চিকলেট, দেখো কনভিক্ট চিকলেট, তাই তো?
হ্যাঁ, জেবরাও বলি, কেউ কনভিটও বলে।
আচ্ছা, তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা পিস।
দেখে নাও গোল্ডগুলো দেখে নাও,
তিন বাই এক পুরো ভিডিও করতে হবে, ওটা ষাট টাকা পিস আছে,
সব রকম মিশিয়ে আছে না, বাবালাই আর নর্মাল এমনি। দেখে নাও
তোমার নতুনের মতো দাম পড়ে যাবে।
ষাট টাকা পিস। দেখো দেখে নাও গাপ্পিগুলো কালার আর কোয়ালিটি দেখে নাও। গাপ্পিগুলো কত করে দিচ্ছ?
গাপ্পিগুলো আশি টাকা পেয়ার।
আশি টাকা পেয়ার। দেখো দেখে নাও গাপ্পিগুলো আশি টাকা। অস্কার সেম নাকি? দেখে নাও সেম অস্কার আছে। আচ্ছা দেখে নাও অ্যাঞ্জেল আছে। এই অ্যাঞ্জেলগুলো কত করে আছে দাদা?
অ্যাঞ্জেল কুড়ি টাকা,
অ্যাঞ্জেলগুলো আছে কুড়ি টাকা করে পিস। দেখে নাও। আচ্ছা দেখে নাও বেটা আছে, বেটাগুলো কত করে আছে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে। দেখো কোয়ালিটি দেখো, কালার দেখে নাও, দেখে নাও বেটা দেখে নাও। এগুলো সব একশো কুড়ি টাকা করে, তাই তো? দেখে নাও। এছাড়াও নানা রকম কোয়ালিটির আর কালারের পেয়ে যাবে বেটা একশো কুড়ি টাকা করে।
নাম Raju Malik, phone number seven nine eight zero five one seven double two one. আমি হোলসেল পাইকারি দুটোই দিই, এমনকি বাড়ি থেকেও ডেলিভারি দিই।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
কাছাকাছির মধ্যে হলে পরে ডেলিভারি পেয়ে যাবে, নাহলে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর দাদার কাছে কিছু যদি মাছ লাগে ফোন করে কথা বলে নেবে।
কোয়ান্টিটি সবই পেয়ে যাবে, আগে থেকে বলতে হবে।
হুম, আগে থেকে বলে দিলে তোমরা পেয়ে যাবে।
তো ফাইনালি আমরা serampore pet market থেকে চলে এসেছি, এসে এবার রেডি হয়ে গেছি। আজকে আমাদের পাড়ায় একটা দিদির মেয়ের অন্নপ্রাশন বাড়ি আছে, সেখানে সবাই যাচ্ছে। আপাতত মায়ের বাড়ি চলে এসেছি, মা রেডি হচ্ছে, এখান থেকে সবাই মিলে এবার বেরোবো, গিয়ে দেখা করছি। এই যে দিদিটার মেয়ের অন্নপ্রাশনে আমি যাচ্ছি, ওদের বাড়িতেই আমার বেশিরভাগ ছোটোবেলাটা কেটেছে, ওদের সাথেই আমার কেটেছে। আমার নিজের দিদির থেকে ওরা কিছু কম নয়। ওর বোন আর আমি মানে অনেকটা আমাদের এজ ডিস্টেন্স ঠিক কথা, কিন্তু খেলার সঙ্গে আমার সবসময় জুঁই দিদি ছিল। ওর ছোটো বোনের নাম জুঁই দিদি, আর যে দিদির মেয়ের অন্নপ্রাশন তার নাম টুঁই দিদি। তো মানে আমার প্রত্যেকটা আবদার নিজের দিদির মতো ওরা পূরণ করেছে। এখনও অবধি কোনো অনুষ্ঠান হলে ওরা আমাকে ডাকে, মানে ওদের একটাই কথা যে তোকে কত ছোটোবেলায় দেখেছি, আজকে তোর বিয়ে হয়ে গিয়ে তুই গিন্নি হয়ে গেছিস। আর ওখানে গিয়ে কত মানুষের সঙ্গে যে দেখা হয়েছে তার নেই ঠিক। আর যেহেতু বললাম না আমার বেশিরভাগ ছোটোবেলাটা ওদের বাড়িতেই কেটেছে, তো এবার ওদের যত মাসি পিসির মেয়েরা ছিল তারা আমার থেকে বয়সে ছোট হয়, তারাও এসেছিলো। আমাকে বলছে কী রে চিনতে পারছিস না নাকি? আর এই যে এই হচ্ছে আমাদের পুচকি, এর নাম কৃতন্যা। ভীষণ মিষ্টি হয়েছে। ওকে প্রথম যখন দেখেছিলাম কইটুকু ছিল, আর এবারে যেন মনে হচ্ছে কত বড় হয়ে গেছে। গিয়ে আর আমি বেশি ফুটেজ নিতে পারিনি, সবার সঙ্গে গল্প করতে ব্যস্ত ছিলাম। তো যে ছবিগুলো তুলেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর প্রচুর মানুষের সঙ্গে দেখা হয়েছে, প্রচুর আমার মানে পাশের বাড়ির কাকু কাকিমাদের সঙ্গে দেখা হয়েছে। এতদিন পর সবাই একত্রে হয়েছি আর এত গল্প করেছি। আর পুচকিটা ভীষণ মিষ্টি হয়েছে, ভীষণ।
আর ইনি হচ্ছেন আমাদের মানে পাড়ারই এক কাকিমা আর কাকু। তো বলছে কী রে নতুন বউ, তোকে আমি দু বছর পর দেখছি সামনাসামনি, আমি ভালো আছো? তো ওইভাবে বললো যে আয় একটা ছবি তুলি। তো ছবি তুললাম। ফিরে টিরে আমরা বেরিয়েছিলাম হচ্ছে shopping করতে। আমাদের শেওড়াফুলিতে বাজার কলকাতা খুলেছে, পুজো চলেই এলো, এবার আস্তে আস্তে সব shopping কমপ্লিটও করতে হবে। তো ওর জন্য ভাবলাম পুচকিগুলোকে দিয়েই শুরু করি। আর এবারে আমার মা পুচকিগুলোর জামা কাপড় কেনার দায়িত্ব আমার ওপরে দিয়েছিল। তো চিনি মায়ের জন্য আমি এই ফ্রকটা কিনেছি, মা এই স্কার্টটা আর এই টপটা চিনিকে দেবে, আমিই পছন্দ করেছি। আর বোনকে যেহেতু নিয়ে গেছিলাম, বোনের জন্য দুটো ফ্রক পছন্দ হয়েছিল, এইটা একটা পছন্দ হয়েছে আর এটা বেশ নতুনত্ব ভালো লেগেছিলো। তো বোনকে একবারে পরিয়েও দেখে নিয়েছি। এইটা আমি দিচ্ছি বোনকে আর এটা মা দিচ্ছে, আর পাপান সোনাকে মা এই জামাটা দিচ্ছে আর আমি এই জামাটা দিচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে আর পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.